বিস্মিত হতে প্রস্তুত হন বিশাল যন্ত্রগুলোর প্রকৌশল দক্ষতায়। দেখুন কিভাবে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে কঠিন চ্যালেঞ্জগুলো জয় করা হয়। ব্যাগার টু নাইনটি থ্রি হল একটি বিশাল বাকেট হুইল excavator, যা টিক্রাফট এবং জার্মানির তৈরি। এটি ছিয়ানব্বই মিটার উঁচু, দুইশো পঁচিশ মিটার লম্বা এবং এর ওজন চোদ্দ হাজার দুইশো টন। এই মেশিন প্রতিদিন দুই লাখ চল্লিশ হাজার ঘনমিটার উপকরণ খনন করতে পারে। The Mammoet P T C two hundred D S হল একটি ভারী ওজন তোলার ক্রেন, যা বৃহৎ পরিসরে উত্তোলন কার্যক্রমের জন্য ডিজাইন করা হয়েছে। এটি সর্বোচ্চ দুই হাজার টন পর্যন্ত ভার উত্তোলন করতে পারে। এর ডুয়াল সিস্টেম কনফিগারেশন রয়েছে, যা ভারী বোঝা সহ কার্যকরভাবে পরিচালনার জন্য উপযুক্ত। Terex R H one seventy হল একটি বড় আকারের হাইড্রোলিক মাইনিং excavator. এর ওজন তিনশো নব্বই টন এবং এটি দুইটি কামিংস ডিজেল ইঞ্জিন দ্বারা পরিচালিত। এই যন্ত্রের বাকেটের ধারণ ক্ষমতা প্রায় একুশ ঘনমিটার, যা ভারী খনন কাজের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। ওয়ান আইবিচ পানামা হল একটি মালবাহী জাহাজ, যার ধারণ ক্ষমতা প্রায় পঞ্চাশ হাজার টন। এটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ডিজেল ইঞ্জিন দ্বারা সজ্জিত, যা জ্বালানির সর্বোচ্চ সাশ্রয় নিশ্চিত করে বিশাল পরিমাণ কার্গো পরিবহনে দক্ষ। নাসা ক্রলার ট্রান্সপোর্টার হল একটি বিশাল যান, যার ওজন প্রায় দুই হাজার সাতশো একুশ টন। এটি চল্লিশ মিটার লম্বা এবং পঁয়ত্রিশ মিটার চওড়া। লোড সহ চলার সময় এর সর্বোচ্চ গতি ঘন্টায় এক দশমিক ছয় kilometre. P and H nineteen twenty X P C ড্রাগলাইনে রয়েছে একশো আটষট্টি ঘনমিটার ধারণ ক্ষমতার একটি বাকেট, একশো চৌষট্টি মিটার অপারেটিং রেডিয়াস এবং একশো বত্রিশ মিটার লম্বা বুম। এটি বিশ হাজার কিলোওয়াট বিদ্যুৎ চালিত মোটর ব্যবহার করে এবং বৃহৎ পরিসরে ওপেন পিট খনন কার্যক্রমে দক্ষতার সঙ্গে বিশাল পরিমাণ মাটি সরাতে সক্ষম।
মবার্ক ইলেভেন হান্ড্রেড টাব গ্রানাইটে রয়েছে পঞ্চাশ হর্স পাওয়ার ইঞ্জিন, ছত্রিশ ইঞ্চি হ্যামার হুইল এবং চোদ্দ ফুট ব্যাসার্ধের টাব। এটি কাঠের বর্জ্য প্রক্রিয়াকরণে বিশেষ পারদর্শী, উচ্চমানের মালচ তৈরি করতে পারে এবং বড় পরিসরে ভূমি পরিষ্কার কার্যক্রমে দক্ষতার সঙ্গে কাজ করে। রোটোচপার বি সিক্সটি সিক্স হল একটি ইন্ডাস্ট্রিয়াল গ্রেড অনুভূমিক গ্রাইন্ডার, যার সাতশো পঞ্চান্ন হর্স পাওয়ার ইঞ্জিন রয়েছে। এটি কাঠের বর্জ্য, মালচ এবং বায়োমাস প্রক্রিয়াকরণে ব্যবহৃত হয়। মেশিনটিতে স্টিল রোবট, কাস্টমাইজেবল স্ক্রিন এবং উন্নত ইনফিড সিস্টেম রয়েছে, যা উচ্চ পরিমাণের কাজ দক্ষতার সঙ্গে সম্পূর্ণ করে। Caterpillar three thirty six E হল একটি বৃহৎ হাইড্রোলিক excavator, যার ওজন প্রায় পঁয়ত্রিশ টন। এটি একশো চুরানব্বই কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন দ্বারা চালিত এবং এটি সাত দশমিক সাত মিটার গভীর পর্যন্ত খনন করতে পারে। এর বাকেট এক দশমিক দুই থেকে দুই দশমিক তিন ঘনমিটার পর্যন্ত ধারণ ক্ষমতা সম্পন্ন। Hyundai two ten L C seven হল একটি ক্রলার excavator, যার ওজন প্রায় একুশ টন। এতে একশো বিশ কিলোওয়াট ডিজেল ইঞ্জিন এবং শক্তিশালী হাইড্রোলিক সিস্টেম রয়েছে। এটি ভারী খনন এবং নির্মাণ কাজের জন্য উচ্চ কার্যক্ষমতা প্রদান করে। জিপার ট্রাকে একটি কনভয়ার বেল্ট সিস্টেম রয়েছে, যা উপকরণ পরিবহনের জন্য ব্যবহার করা হয়। এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা তিরিশ টন। এই ট্রাকটির দৈর্ঘ্য বারো মিটার, প্রস্থ তিন মিটার এবং এটি সংকীর্ণ টানেলের মধ্যে কার্যকরভাবে কাজ করতে পারে। কোমাৎসু নাইন ইলেভেন একটি শক্তিশালী ইঞ্জিন, উন্নত হাইড্রোলিক সিস্টেম এবং মজবুত বুম রয়েছে, যা লগিং কার্যক্রমের জন্য ব্যবহার করা হয়। এতে পনেরো টন উত্তোলন ক্ষমতা, উচ্চ টর্ক মোটর এবং সুনির্দিষ্ট নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে, যা কঠিন পরিস্থিতিতেও দক্ষতার সঙ্গে কাঠ পরিবহনে সাহায্য করে।
Caterpillar three seventy four F হল একটি বৃহৎ হাইড্রোলিক excavator, যার কার্যক্ষম ওজন প্রায় ছেচল্লিশ টন। এতে রয়েছে দুইশো সাতান্ন কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন, সর্বোচ্চ সাত দশমিক নয় মিটার গভীর পর্যন্ত খননের ক্ষমতা এবং বাকেটের ধারণ ক্ষমতা এক দশমিক ছয় থেকে তিন দশমিক শূন্য ঘনমিটার পর্যন্ত। Caterpillar nineteen ninety two K হল একটি বৃহৎ হুইল লোডার, যার কার্যক্ষম ওজন প্রায় একশো টন। এতে পাঁচশো পনেরো কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন রয়েছে এবং এর বাকেটের ধারণ ক্ষমতা সাত দশমিক তিন থেকে এগারো দশমিক পাঁচ ঘনমিটার পর্যন্ত। এটি উন্নত হাইড্রোলিক সিস্টেম দ্বারা সজ্জিত, যা দক্ষ উপকরণ পরিচালনা নিশ্চিত করে। রিবার এলভি ফোরটি ফোর হল একটি রোটারি ড্রিলিং রিগ, যার সর্বোচ্চ খনন গভীরতা পঞ্চাশ মিটার পর্যন্ত এবং অগারের ব্যাস এক দশমিক আট মিটার পর্যন্ত। এতে একটি শক্তিশালী ড্রাইভ সিস্টেম রয়েছে, যা কঠিন মাটি এবং চ্যালেঞ্জিং অবস্থাতেও কার্যকর পারফরমেন্স প্রদান করে। এই ছিল আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।